সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই কাজটা হচ্ছে সঞ্চয়ী হই সঞ্চয় করি। জোড়ায় কাজের নির্দেশনা আছে। ধরো তোমরা তোমার বাসার জন্য একটি পড়া টেবিল বানানোর চিন্তা করছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তত টাকা, দ্বিতীয় মাসে ঠিক তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হবে সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি 3 টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার 3 গুণ অর্থাৎ 3 ত্রিকা 9 টাকা। এভাবে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে
একটু বন্ধ থাকুন।
তোমার দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সঞ্চয় করে টেবিল তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানাতে সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবারে প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। যেমন উত্তরগুলো আমরা যদি এভাবে বলি, 1 নাম্বার প্রশ্ন, সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। তাহলে আমরা এইভাবে একটা ছক আঁকবো, মাস, সঞ্চয়ের পরিমাণ সূচকীয় আকারে যদি যায়, আর মোট পরিমাণ। তাহলে প্রথম মাসে আমি 5 টাকা সঞ্চয়ের সিদ্ধান্ত নিয়েছি, এই জন্য 5-এর সূচকীয় আকার 1, টাকার পরিমাণ হচ্ছে 5। দ্বিতীয় মাসে ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণ করতে হবে, তাহলে 25 টাকা। তৃতীয় মাসে হচ্ছে 125 টাকা এবং চতুর্থ মাসে হচ্ছে 625 টাকা, আর পঞ্চম মাসে হচ্ছে 3125 টাকা। আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যে টেবিলটা ক্রয় করব তার দাম হচ্ছে 2500 টাকা। তাহলে মনে করি টেবিলের মূল্য 2500 টাকা। আমাদের প্রথম দিনে কত টাকা পরিমাণ দাঁড়ায়? পঞ্চম দিনে আমাদের টাকা দাঁড়ায় 3125 টাকা। আমার পরিকল্পনা অনুযায়ী পঞ্চম মাস পর্যন্ত সঞ্চয় করলে টেবিল ক্রয়ের টাকা আমরা পেয়ে যাব। 2 নম্বর কাজ হলো 2 নম্বর কাজ হলো যে তোমাকে একটা মডেল তৈরি করতে হবে। মডেলটা এমনভাবে তৈরি করতে হবে যেন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একই হয়। এই ত্রিমাত্রিক মডেল, যেমন এরকম একটা মডেল তৈরি করতে হবে। মনে করো আমার এটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা 2 মিটার করে, আর টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেহেতু একই, দৈর্ঘ্য প্রস্থ একই, সেজন্য টেবিলের দৈর্ঘ্য আমরা নিয়েছি 3 মিটার। তাহলে এরকম করে তোমরা তোমাদের একটা মডেল কাগজ কেটে তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো সমান হবে। মনে করি মডেলের দৈর্ঘ্য 2 মিটার। তোমার তৈরিকৃত মডেলটি কি ধরনের? তোমার তৈরিকৃত, তাহলে আমরা বলতে পারি আমার তৈরিকৃত মডেলটি হচ্ছে ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতি। তল আছে, 6টি তল আছে। এটাকে তোমরা তোমাদের বইয়ের ইট অথবা ছকের সাথে তুলনা করতে পারো অথবা বইয়ের সাথেও তুলনা করতে পারো। তৈরিকৃত মডেলের আয়তন একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা একটা তলের ক্ষেত্রফল আয়তন হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করলে আমরা আয়তন পাই 8 একক এবং ক্ষেত্রফল একটা পাশের ক্ষেত্রফল আমরা পাই 4 বর্গ একক। তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব হবে কিনা? তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা যাবে, কেননা আমরা যদি একটা মডেলের একটা তলের ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমরা জানি এখানে 6টি তল আছে, একটা তলের ক্ষেত্রফল হচ্ছে 4 বর্গ একক, তাহলে 6টা তলের ক্ষেত্রফল হচ্ছে 24 বর্গ একক। কাজ 3, সূত্রগুলো যাচাই করে দেখতে হবে। এই যে এখানে অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এই অনুসিদ্ধান্তগুলো তোমাদের যাচাই করে দেখতে হবে, বা সূত্রগুলো, এই নিচের সূত্রগুলো তোমাকে যাচাই করে দেখতে হবে। আর জ্যামিতিক আকৃতি বুঝি ও জ্যামিতিক পরিমাপ করি। তাহলে A4 সাইজের একটা পেজ তোমাকে কাটতে হবে। A4 সাইজের অথবা A4 size অথবা A4 size অথবা আয়তাকার আকৃতির একটি টুকরা নাও। আমরা যদি A4 size অথবা আয়তাকার একটি টুকরা নেই, কাগজটি বর্গাকার বা কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো। অংশগুলোতে কোণ চিহ্নিত করো। এক নম্বরে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের আকৃতি? আমরা এখানে কেটে নেওয়া অংশটি অবশ্যই একটি ত্রিভুজ আকৃতি এবং ত্রিভুজটি এমন হবে যে এটা ত্রিভুজ হবে।
একটি নির্দেশ করে। ত্রিভুজ আকৃতি দুইটি বৈশিষ্ট্য লেখো। তাহলে কেটে নেওয়া আকৃতি অবশ্যই একটি ত্রিভুজ আকৃতি হবে এবং ত্রিভুজ আকৃতিটা এমন হবে যে এটা ত্রিভুজ হবে চাঁদার সাথে কোনো একটা আকৃতি কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করতে হবে। না, এখানে দেখো তোমাদের কেটে নেওয়া দুইটি কোন ধরনের জ্যামিতিক, কেটে নেওয়া দুইটি কোণ ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে। আমরা এখানে দেখব যে কেটে নেওয়া আকৃতিগুলো জ্যামিতিক আকৃতি এবং এই জ্যামিতিক আকৃতিগুলো হবে ত্রিভুজ আকৃতি, ত্রিভুজগুলো হবে সমকোণী ত্রিভুজ। কেননা একটা ত্রিভুজের একটা কোণ যদি এক সমকোণ হয় তাহলে আমরা তাকে সমকোণী ত্রিভুজ বলি। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। আমরা চাঁদার সাহায্যে যদি মাপি তাহলে এই আকৃতিগুলোর একটি কোণ হবে 90 ডিগ্রি এবং অপর কোণ দুইটি হবে 45 ডিগ্রি করে। 2 নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তাহলে আমরা যদি এখানে A4 সাইজের পেজ কাটি তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হবে 11 ইঞ্চি এবং আরেকটা বাহুর দৈর্ঘ্য হবে তোমার হচ্ছে 8 ইঞ্চি। তাহলে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে হর বড় লব ছোট, তাহলে হর বড় লব ছোট, তাহলে নিচে 11 উপরে হলো 8। এইভাবে প্রকৃত ভগ্নাংশ কয়েকটা তৈরি করতে হবে এবং সেই প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোর গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং গুণনীয়ক নির্ণয় করার পর এবারে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে আগে হরগুলো লসাগু করতে হবে এবং লসাগুকে উক্ত হর দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে উক্ত হর ও লব দ্বারা গুণ করে আমরা এভাবে এই উত্তরগুলো পেতে পারি। তাহলে সম্মানিত দর্শক, তাহলে তোমরা এভাবেই এই সমস্যাগুলো সমাধান করতে পারো।